তো এই মজার ফোনালাপটা যারা যারা শুনবা না তারা কিন্তু খুবই মিস করবে কেননা এরকম মজার মজার ফোন আলাপ আমার চ্যানেলেই শোনানো হবে তোমাদের মাঝে তো যারা যারা শুনতে চাও অবশ্যই ধৈর্য সহকারে এই মজার ফোনালাপটা শুনে যাবা কেননা আমি এমন এমন ফোনালাপ তোমাদের মাঝে শোনাই থাকি যেগুলো হয়তো তোমরা আগে কখনো শুনো নাই সেটা আমি তোমাদের মাঝে দেওয়ার চেষ্টা করি তো বন্ধুগণ সবাই ধৈর্য সহকারে এই মজার ফোনালাপটা শুনবা কেননা দেবর ভাবের ফোনালাপ সহজে কেউ পাও না তো আমি বেছে বেছে সেই সব ফোনালাপ এনে তোমাদের মাঝে শোনাই শুনলে তোমরা খুবই আনন্দ পাবা তো সেই আনন্দ দেওয়ার জন্য তোমাদের মাঝে এই মজার ফোনালাপটা নিয়ে আসলাম তো তোমরা আশা করি সবাই একটু ধৈর্য সহকারে ভিডিও দেখবা এবং সেই ফোনালাপটা টেনে টেনে দেখবা না কেননা টানলে মজা পাবা তো সবাই ধৈর্য সহকারে ভিডিওটা পুরো শুনে যাবা কেননা পুরো শুনলে খুবই মজা পাবা তো শেষ পর্যন্ত শুনতে থাকো তো চলো সেই মজার ফোন আলাপটা আজকে একটু শুনে আসছি হ্যালো হ্যাঁ ভাবি বলো আবার ভাবি বলতেছো সরি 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 এই যে কান ধরলাম আর বলবো না হ্যাঁ বলো কই তুমি এখনো আসো নাই তোমার না বললাম যে বাবু দুপুর বেলা ঘুমায় আসতে এই বলছ তো কিন্তু আসলে রাস্তায় জ্যামের কারণে একটু দেরি হচ্ছে। ও প্রথম দিনই জ্যাম প্রথম দিনই অনেক উছিলা তাই না আর বাকি সব চলে গেছে। না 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 উছিলা না আসলে সত্যি কথা কি শুন রাস্তায় জ্যামে পড়ছি বুঝছ আমি চলে আসছি এই 2 3 মিনিট লাগবে হয়তো তোমার বাসার বড়গুলা এসে তোমার একবার ফোন দেব বলি হ্যাঁ কখন আর আমার তো ভালো লাগতোস নান কখন তোমার সাথে একটু বসে কথা কমো আমাদের আলাদা ভালো একটা সময় কাটামু আমার রুমে আচ্ছা লক্ষ্মী আমার আমার জানু আমি যাচ্ছি তো বাবা যাচ্ছি না জানু জানু করা লাগবো না তুমি তাড়াতাড়ি আসো আমার ভালো লাগতেছে না এতদিন তো ভালোই ছিলাম এইসব কিছু মনে হয় নাই বা খারাপ লাগে নাই এখন তো কি কথা মনের ভিতরে ঢুকাইছো এখন তার আর ভালো লাগে না কেমন অস্থির লাগতেছে হাত পা গুলো কোনো কাজই মন বসতেছে না সত্যি হ্যাঁ সত্যি গোসল করছো ভাবি আবার ভাবি যে সরি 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 গোসল করছ? হ্যাঁ, রান্না করছি। বাবুরে গোসল করাইছি। আমি গোসল করছি। তারপরে যে খাই নাই। বাবুরে খাওয়ায়ে টুমাখানে গোম পালাইলাম। তুই যে গোসল করছিস যে তুমি আমি তোরে বললাম না তুমি গোসল করে নি আমরা যাই আমি গোসল করব। তো কি হইছে? আবার একসাথে গোসল করা দেব না। আবার করব পরে। তাই। হ। আবার পরে একসাথে গোসল করব। মানে আমি কিন্তু মনে খুব আগ্রহ যাচ্ছে যাচ্ছি বুঝছো তোমার কি মনে হয় আমি আগ্রহে নাই আমি কি তোমার ফিরাই দেবো এরকম মনে হইতাছে না না এটা ভাবি নাই তো যদি ভাবতাম তাহলে তো আমি এভাবে অ্যাকসেপ্ট হইতাম না আসলে প্রথম প্রথম তো কিন্তু বেশি কিছু না পারলেও হয়তো মানে অল্প কিছু দিয়ে আপনাকে আমি সন্তুষ্ট করে আসবো আমি জানি না কিন্তু তুমি কখন আসবা আমি কখন যে তোমার বুকে একটু মাথা রেখে শোমো আমার অনেক খারাপ লাগতেছে জানো আসলে কথা কি জানো তুমি যেভাবে কথা বলতিছ না আর আমি নিজেকে আমি ঠিক রাখতে পারতেছিনা এই কারণে আমি খুব চালু করে আসতে যাচ্ছিলাম তো প্রায় চলে আসছি এখন তো চালু করে আইপা তারপরে তো আবার দুই চার দিন বা পাঁচ দিন মন্ডা বরা গেলে পরে করব কি না জানা আমার সময় নাই শরীর ঠিক নাই এই নাই না না বলছি তো আমি তোমাকে আমি আমাকে বারবার এই কথাটার বলো না হ্যাঁ আমি বলছি তোমার তো আমি সময় দেব তোমার সঙ্গে আমি থাকবো মানে তোমার সঙ্গে যে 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 করার সেগুলো করব এখানে আমি তোমাকে অসন্তুষ্ট রাখবো না এটা মাথায় রাখবো আর আরেকটা কথা সেটা হলো আমি কিন্তু মানে খুব রিল্যাক্সে কিন্তু থাকবো এটা তুমি মনে করো হ্যাঁ আমিও চাই তুমি রিল্যাক্সে থাকো আমি তোমার আগেই বলছি যে মানে আমার কিন্তু মানে খুব বেশি ধরনের মানে অতিরিক্ত না হলে আমার ভালো লাগে না আমি অতিরিক্ত দেবো তবে একটা কথা কি তোমার না মানে মানে সব দিকে তোমার ঠিক আছে তোমার বুকটা কিন্তু আমাকে অনেক পছন্দ লাগে বুকটা আমাকে অনেক ভালো লাগে আমার বুকটা তো অনেক ছোট তোমার কি দেখা ভালো লাগে না না তোমার বুকটা ছোট হলো বুকটা অনেক ভালো আছে তোমার বুকে মাথা দিয়ে আমি একটু ঘুম পারবো হ্যাঁ আচ্ছা ঠিক আছে তুমি কি কথা দিয়ে মনটা ভরবা কখন আসবে তুমি আমি তো চলে আসছি এই যে বাসায় উঠতেছি তোমার

কই তুমি আবার মিথ্যা কথা বললাম আমি দুইবার গেছি দাদার সামনে আমি দুইবার গেছি তুমি আরে পাই নাই তুমি কেন মিথ্যা সত্যি কথা বলতো তুমি কি জামে পরছো না না জামে পড়ে নাই তো এই যে আমি চলে আসছি তো না দাঁড়াও আমি আরেকটা বার দাদা খুলতেছি তো বন্ধুরা কেমন শুনলাই মজার ফোনালাপটা দেবর ভাবির তো তোমাদের আগেই বলছিলাম এই প্রণালাপটা শুনলে খুবই মজা পাবা কেননা এরকম প্রণালাপ শুধু আমার চ্যানেলেই শোনানো হয় তো তোমরা এরকম প্রণালাপ যদি পেতে চাও অবশ্যই তোমাদের কাছে অনুরোধ করতে আসছি আমার জয় অফিসিয়াল এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবা তাহলে সুন্দর সুন্দর এরকম প্রণালাপ তোমাদের মাঝে মজার মজার শোনানো হবে তো তোমরা আশা করি পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবা সুন্দর সুন্দর প্রণালাপ নিয়ে আসবো তো আমার চ্যানেলের সাথে থাকবা তো আজকের ভিউটা এই পর্যন্তই সবাই ভালো থাকুক